বিভিন্ন রাজ্যে বাংলা বা বাঙালি বলে খেদিয়ে দেওয়া হচ্ছে এবং এর একটা দাঁত ভাঙা জবাবের কিন্তু প্রয়োজনীয়তা তখন থাকে, এবং সে কথাটাই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভাজনের যে রাজনীতি, আর সেটাকেই একুশের মঞ্চে পূর্ণ মাত্রায় হাতিয়ার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দার্জিলিংয়ের সাংসদ রাজু সিং বিস্ত বলছেন, বাংলা জানি না, আপ হিন্দি মে পুছিয়ে। ভাবুন একবার, এরা এরকম করছে তো বাইরে বিভিন্ন রাজ্যে কি করতে পারে? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে জয় শ্রীরাম বলতে বলতে এখন বাংলা bjp জয় দুর্গাতে এসে, জয় মা কালীতে এসে উপনীত হয়েছে। আগামী দিনে তাদেরকেও জয় বাংলা বলাবেন, জয় বাংলা বলতে বাধ্য হবে। কিন্তু শ্রমমন্ত্রকের যে রিপোর্ট বেরিয়েছে একদম অতি সম্প্রতি, সেখানে বলা হচ্ছে যে ছাপ্পান্ন ঘন্টা কাজ করার একমাত্র যোগ্যতা দেখিয়েছে বাংলা বা বাঙালিরা। যাকে পারো তাকে ধরো এবং এনআরসি বলে প্রমাণপত্র চাও। গোটা দক্ষিণ পূর্ব এশিয়া জুড়েই এখন বাঙালি, বাংলা ভাষা এই নিয়ে হচ্ছে জোরদার চর্চা হচ্ছে। কারণ অবশ্যই বাংলাদেশ, আমি বারবার এই কথাটা বলতাম যে বাংলাদেশের রাজনীতির প্রভাব নানাভাবে এসে পড়বে হচ্ছে এই বঙ্গের রাজনীতিতে, হচ্ছেও ঠিক তাই। এমনি যেমন এনআরসি সিএ নিয়ে এখন ভারতের রাজনীতি আবারও একটা তুলকালাম জায়গায় গিয়ে পৌঁছচ্ছে। বিহারের নির্বাচনে ইস্যু সিএ এনআরসি, পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবং একুশের মঞ্চ থেকে সরাসরিভাবে তোপ দেখেছেন যে ঘুরপথে এনআরসি হচ্ছে। অনেকগুলো এমন কিছু কিছু ইনস্ট্যান্স তৈরি হয়েছে বিভিন্ন রাজ্যে, যেমন কুচবিহারের উত্তম ব্রজবাসী, উত্তম ব্রজবাসীর কাছে হঠাৎ আসাম থেকে একটা চিঠি এলো যে তাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। উত্তম ব্রজবাসী তো অবাক যে এ আবার কি, আমি কুচবিহারের বাসিন্দা, এখানে চার পুরুষের জমি জায়গা, আমি আবার খামোখা কেন এনআরসির জন্যে ফর্ম ফিল আপ করবো? নিশ্চয়ই কোনো বিভ্রাট তৈরি হয়েছে। কিন্তু বিভ্রাট হলে তো আর হবে না। একটা বাঙালি বিদ্বেষের আগুনে দীর্ঘদিন ধরে সেই উত্তাপে রুটি সেঁকতে সেঁকতে আসামের রাজনীতিতে এখন এটাই হয়ে গেছে রীতিমতো দস্তুর, যাকে পারো তাকে ধরো এবং এনআরসি বলে প্রমাণপত্র চাও, এরকম একটা পরিস্থিতি আছে। আর যখনই কোনো কিছু বুলডোজার এসব চলবে, বলা হবে এখানে রোহিঙ্গা ঢুকেছে, বাংলাদেশের মুসলমানরা কাতারে কাতারে ঢুকছে। আর আসামে গিয়ে কাতারে কাতারে ঢুকে গিয়ে কি করবে?
তারা জঙ্গল কেটে কি ওখানে চাষবাস করবে? আজকের দিনে এগুলো হওয়া সম্ভব? অতীতে তো এরকম অনেক বাঙালি গেছে আসামে, চাষাবাদ করার জন্য নিয়ে যাওয়া হতো। ঠিক যেরকমভাবে উত্তরবঙ্গের চা বাগানে ছোটনাগপুরের যারা সাঁওতাল যারা রয়েছেন, আদিবাসী যারা ভাই রয়েছেন, তাদেরকে নিয়ে আসা হতো। কেন? চা বাগানে ট্রি মাফ করবেন, টি প্ল্যান্টেশনের জন্য। এভাবে তো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায়শই বলেন একটু পড়াশোনা করতে হবে, মগজে শান দিতে হবে, এই কথা বলেন তিনি। আজকে তিনি বলেছেন রোহিঙ্গাদের নিয়েও সংখ্যাটার হিসেব তিনি যা দিয়েছেন, আমি জানি না ঠিক অত সংখ্যায় রোহিঙ্গা আছে কি না, তবে bjp যা বলছে গোটা রোহিঙ্গা মানে আরাকান থেকে শূন্য হয়ে গেছে। আছে ঠিক ঠিক কথা, আরাকান আর্মির জন্যে সেখানে রোহিঙ্গারা পালিয়ে আসতে বাধ্য হয়েছে, কিন্তু পনেরো লক্ষ তো রয়েছে বাংলাদেশে। সেটা তো স্বয়ং রাষ্ট্রপুঞ্জের যিনি মহাসচিব গুতারেস, আন্তোনিও গুতারেস, তিনি তো বলেছেন, পরিদর্শনেও এসেছিলেন। বাংলাদেশ নিয়ে ধারাবাহিক পর্বগুলোতে আমি সেগুলো বলেছি, আপনাদের দেখিয়েওছি। তো পনেরো লক্ষ ওখানে রয়েছে, আর কতই বা জনসংখ্যা সেখানে। বার্মার অবস্থা বা ডেন্সিটি অফ পপুলেশন ভারত বা বাংলাদেশের মতো নয়, কিন্তু এখানে বলা হচ্ছে রোহিঙ্গা। এরপর দেখা যাবে যাকে তাকে রোহিঙ্গা বলে দেওয়া হয়েছে উড়িষ্যাতে। বিশ্বাস, দাস, বালা এরকম অনেকে আছে যারা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী, তাদেরকেও বলা হচ্ছে রোহিঙ্গা। অর্থাৎ এই রোহিঙ্গা বাংলাদেশি এই আতঙ্ক ছড়িয়ে বিভাজনের যে রাজনীতি, আর সেটাকেই একুশের মঞ্চে পূর্ণ মাত্রায় হাতিয়ার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে বাংলার মেয়েকে চাই, এ ছিল স্লোগান। বাঙালি আবেগে শান দেওয়া হয়েছিল। এমনিতে কন্যাশ্রী বা বিভিন্ন যে প্রকল্পগুলো, বাংলায় আজকে নারী শক্তি একটি স্ট্রং, তারা বলা যেতে পারে ইলেকটোরেট বা একটা ভোট ব্যাংক বলা যেতে পারে, বা বলা যেতে পারে একটা রাজনৈতিক শক্তি। এমনিতে ভারতবর্ষে কখনোই মহিলারা রাজনৈতিক শক্তি হিসাবে পরিগণিত হতেন না। বেশিরভাগ মহিলারা বিবাহের আগে হয়তো তার বাবা যেদিকে ভোট দেন বা যে রাজনীতি অনুসরণ করেন তাকে ফলো করতেন। বিয়ের পর অনেক ক্ষেত্রে স্বামীর পদাঙ্ক অনুসারে চলতেন। কিন্তু এখন নিজেদের সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্ত নিজেরা নেন, কারোর পরোয়া করেন না। এটা বাংলা রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় করে দিতে পেরেছিলেন। কিন্তু অনেকেই বলছিলেন যে বাংলার রাজনীতিতে যেভাবে ধর্মীয় মেরুকরণ হয়েছে, আমি সবসময় মনে করি আপনারা যদি নৃতাত্ত্বিক জায়গা থেকেও দেখেন, ধর্মের আগে ভাষা আসে। কেন বলুন তো? তার কারণ আমরা যখন ভূমিষ্ঠ হই মায়ের গর্ভ থেকে, ভূমিষ্ঠ হবার পর আমরা কি বলতে শিখি? মা বাবা, অর্থাৎ মাতৃভাষায় শিখি। তারপর অনেক পরে ধর্ম বা সেই ধর্ম সম্পর্কে জ্ঞান বা চেতনাটা আসে। তাহলে ধর্মের অনেক আগে আসে হচ্ছে ভাষার প্রশ্ন।
তাই মানুষের কাছে ভাষা হচ্ছে স্পন্টেনিয়াস মতো। এই যে একটা আগন্তুক সিনেমা সত্যজিৎ রায়ের যে শেষ ছবিটা, সেখানে একটা জায়গায় যেখানে উৎপল দত্ত মুখ দিয়ে পরিচালক সত্যজিৎ রায় বলিয়েছিলেন না, তাকে প্রশ্ন করেছে, বাহ আপনি সারা জীবন এই বিদেশে থাকেন, আফ্রিকা ঘোরেন বা বিভিন্ন জায়গায়, তিনি চরিত্রটা ছিল একজন অ্যানথ্রোপোলজিস্টের, যিনি ঘুরে ঘুরে মানুষের জীবন এবং তথ্য নিতেন, তাদের সাথে মিশে যেতেন। সেই চরিত্রকে বলছে আপনি এখনও ভালো বাংলা বলেন। তো সেই চরিত্রের মধ্যে দিয়ে উৎপল দত্ত যে চরিত্রটি করেছিলেন, সেখানে তিনি বলছেন কেউ যদি মাতৃভাষা ভুলে যেতে চায় তাহলে এটা একদিনে সম্ভব, আর যদি ভুলতে না চায় সারা জীবনও শেষ মৃত্যু পর্যন্ত সম্ভব নয়। এমনই একটা বিষয় থাকে যা চৈতন্যে কনসাস সাবকনসাস সব অবস্থাতেই ডমিনেট করে। আপনি যখন স্বপ্ন দেখেন, স্বপ্ন তো মানুষ বিভিন্ন সময় ঘুমিয়ে যে স্বপ্ন দেখার কথা বলছি, তখন কি আপনি ইংরেজি ভাষায় দেখেন না হিন্দি ভাষায় দেখেন? বাংলাতেই দেখবেন, এটাই স্বাভাবিক। সাবকনসাসনেসের মধ্যে এটা থাকে। কিন্তু সেই ভাষাকে যখন রাজনীতির উপকরণ করা হয় বা যখন কোনো কিছুতে দেখা যায় সুযোগ পেলেই বাংলার উপর বিদ্বেষ নেমে আসে, তখন বিষয়টা কিন্তু আর সামাজিক পরিসরে থাকে না। বাংলা পক্ষ এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করছে। বাঙালি বা বাংলার যে একটা অধিকার আছে, সেই অধিকারের প্রশ্নে কখনো কখনো সেটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হয়। এমনিতে রাগ আছে, যেমন আমি আগে ভিডিওতে বলেছি ইংরেজের রাগ ছিল দুটো জাতির উপর ছিল, এবং অনেক ক্ষেত্রে জাটদের উপরও রাগ ছিল, তার কারণ বারবার বাগাওয়াত করেছিল বা বিদ্রোহ ঘোষণা করেছিল ইংরেজদের উপর। কিন্তু সুযোগ বুঝে বাংলার পাঞ্জাবটাকে ভাগ করে দিয়ে একটা রক্তক্ষয়ী জায়গা তৈরি করেছিল, যেটার আজও পর্যন্ত সেই বিষ বাষ্প আমাদের মাঝে মধ্যে নিতে হয়, বাধ্য করা হয়। কিন্তু এটা কি দীর্ঘদিন চলতে পারে না চলা উচিত? বারবার এই কথাটা মাথায় রাখা উচিত, বাংলা যদি শক্তিশালী না হয় তাহলে ভারতের শক্তিশালী হওয়ার ক্ষেত্রে অন্তরায় তৈরি হবে। বাংলা শক্তিশালী হলে, বাংলা ভালো থাকলে দেশ ভালো থাকবে। আবার উল্টোভাবে বলা যায়, ভারত যদি ভালো থাকে তাহলে বাংলাকে ভালো থাকবে। ভারত নিজে কতটা ভালো আছে, বিভিন্ন রাজ্যে রাজ্যে, সে জম্মু কাশ্মীর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রাদেশিকতার আগুন, কোনো কোনো জায়গায় হচ্ছে হিন্দি বলয়ের প্রতি বেশি আধিক্য বা অনেক বেশি যে তাদের বৈষয়িক বিষয়ের উপর অত্যাধিক বেশি ধ্যান দেওয়া, অন্যান্য রাজ্যগুলোতে এদিকে অনেকটা দুয়োরানির মতো হয়ে যায়, সুয়োরানি দুয়োরানির মতো ঘটনাটা হয়ে যায়। এইগুলো নিয়ে বিস্তারিতভাবে তথ্য, বহু তথ্য আছে। যেমন সাম্প্রতিক লেবার ডিপার্টমেন্ট, যেটা ভারত সরকারের শ্রম মন্ত্রক, সেখানে একটি তথ্য প্রকাশিত হয়েছে। এই তথ্যতে বলা হয় না বাঙালি খুব অলস, পারলে বাঙালি আরেক বাঙালিকে এই ব্যাপারে খুব গাল দিয়ে দেবে, মানে একটু বেশ সফল টফল হয়েছেন যে বাঙালিরা, তারা অনেক সময় বলেন বাঙালি আর কি আসলে অলস তো। কিন্তু শ্রমমন্ত্রকের যে রিপোর্ট বেরিয়েছে একদম অতি সম্প্রতি, সেখানে বলা হচ্ছে যে ছাপ্পান্ন ঘন্টা কাজ করার একমাত্র যোগ্যতা দেখিয়েছে বাংলা বা বাঙালিরা। হ্যাঁ, বিহার, উত্তরপ্রদেশ তা নাকি প্রচুর কর্মঠ, এরকম একটা জায়গা বলা হয়। কারোর হচ্ছে চুয়াল্লিশ ঘন্টা, কারোর ছেচল্লিশ ঘন্টা, এরকম একটা স্ট্যাটিস্টিক্স। এটা আমার না, শ্রমমন্ত্রকের, আপনারা গিয়ে দেখতে পারেন, এগুলো ওয়েবসাইটে পাওয়া যায় বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে সমস্ত অ্যাপসগুলো আছে সেখানে জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করে উত্তর পেয়ে যাবেন ঠিক বলছি কি না। তাহলে তো এটা প্রাণসে তো একটু স্বজাতি স্বভাষীকে গালি দেওয়ার অনেক আনন্দ অনেক ক্ষেত্রেই হয়, এবং সেটা সঞ্চারিত হয় অন্যান্য বিভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যে। কিন্তু যদি এরকম একটা প্রশ্ন আসে যে বিভিন্ন রাজ্যে বাংলা বা বাঙালি বলে খেদিয়ে দেওয়া হচ্ছে, তাহলে এটা তো অপমানজনক তো বটেই, এবং এর একটা দাঁত ভাঙা জবাবের কিন্তু প্রয়োজনীয়তা তখন থাকে। এবং সে কথাটাই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আন্দোলনের ফসল, জননেত্রী, আন্দোলনের গর্ভ থেকে তার জন্ম হয়েছে। তিনি যে সে আতিপাতি কোনো নেতা বা নেত্রী নন, বা হচ্ছে কোনো লিগাসি বহন করে আসেননি, বাবা বড় নেতা বা মন্ত্রী তো সেই লিগাসি বহন করে এসে এসছেন না, একেবারে পরিষ্কার আন্দোলনের গর্ভ থেকে তার জন্ম। তিনি বুঝতে পেরেছেন যে এটা বাঙালি চেতনা, তার স্বাভিমান, তার ভেতরে যে সত্তা, তাকে আক্রমণ করা হচ্ছে এবং এই আক্রমণের পেছনে এক পরিকল্পনা রয়েছে। না হলে একই মাস ধরে বিভিন্ন রাজ্যে ডবল ইঞ্জিনে এরকম পরপর পাওয়া যাচ্ছে এবং তাদের ধরা হচ্ছে। কেন ধান কাটার মরশুম কি একবারই হয়ে গেল নাকি? আর আগামী দিনে ধান ফলাবেন না, আগামী দিনে অন্য কাজকর্ম করতে হবে না? এই যে দিল্লি শহরের বাবুদের দেখা গেছিল করোনার সময়, একেবারে যেখানে মানুষ করোনা জারিয়ে হয়েছে কোনো তো সময় দেওয়া হয়নি, ফিরবেন কিভাবে, সাহায্য চাইছেন, সপাটে মুখের উপর সব দরজা জানলা বন্ধ করে দিয়েছিল। মনে পড়ছে না, ভুলে গেলেন সে ঐতিহাসিক পদযাত্রাগুলো? বাচ্চাকে কাঁধে নিয়ে একটা বাক্স প্যাটরা নিয়ে ভারতের সেই পরিযায়ী শ্রমিকদের ফিরে আসা, রেল লাইন ধরে তারা ফিরছে তো ফিরছে, এই দিল্লি শহরে হয়েছিল। সেই দিল্লি শহরে একটা কলোনিতে দিল্লির আবর্জনা যারা পরিষ্কার করেন, সেই সমস্ত মানুষ যারা বাংলা ভাষাভাষী বা এক কথায় বাঙালি, তাদেরকে নাকি অবৈধ অনুপ্রবেশকারী খুঁজতে গিয়ে তাদের পুরো বুলডোজার দিয়ে তাদের বাড়ি ফাড়ি উড়িয়ে দেওয়া হয়েছে। আবার সেটাকে সাফাই দেওয়া হয়েছে অন্যভাবে।
এরকম ঘটনা অহরহ বিভিন্ন রাজ্যে হয়েছে, আগে হয়েছে, আগে কখনো এরকম সংগঠিতভাবে হয়নি। বা ভাষা কারণে কারোর পরিচয়পত্র দেখাও, কেউ একজন বলল যে স্টেশনে নামলে পরিচয়পত্র দেখা হচ্ছে, কেন দেখা হবে? বিহার উত্তরপ্রদেশ থেকে হাওড়ার থেকে লোক আসেন না প্রত্যেকটা ট্রেনে, তাদের পরিচয় জানতে হয় যে আপনি কেন আসছেন, কি আপনার নাম, আপনি কি মানে হিন্দি বলেন না উর্দু বলেন, আপনি কি সত্যি বিহারে থাকেন না পাকিস্তানে থাকেন, বলা হয়? বলা তো হয় না। তো এগুলো যারা করেন তারা সোচ সমাজকার কেন করেন না, বা ঠিক ঠিক মতো কেন বুঝে করেন না? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে হচ্ছে তিনি বলেছেন, এবং আজকে যেহেতু একুশে জুলাইয়ে প্রত্যেকটা একুশে জুলাই বৃষ্টি হয় এবং বৃষ্টিকে তিনি শুভেচ্ছা বা স্বাগত জানান। এবারে বৃষ্টি হয়নি, তাই বলেছেন সূর্যদেব চাইছেন যেন অগ্নিঝরা দিন হয়, একেবারে আগুনের তপ্ত গোলকের মতো যেন সবাই ফুটতে থাকেন। আগামী সময়টা এরকমই একটা পরিস্থিতিতে গিয়ে দাঁড়াচ্ছে। ভাষা নিয়ে সংঘর্ষ এটা কখনো কাম্য নয়, কিন্তু এটাও ভুলে গেলে চলবে না যে ভারতবর্ষে ভাষার ভিত্তিতে বহু রাজ্য তৈরি হয়েছে। গুজরাট হোক, মহারাষ্ট্র হোক, দক্ষিণ ভারতের রাজ্যগুলো হোক, আর বাংলা চিরকালই আবহমান বাংলা, এর যে ভাষা বিভিন্ন ভাষা সমাহারে তৈরি হয়েছে এবং এর যে লিপি দেবনাগরী লিপি হিন্দির মতো, এর যে যে ভাষা গোষ্ঠী থেকে অর্থাৎ ইন্ডো আরিয়ান, সেই ভাষা গোষ্ঠীরই একটি অন্তর্গত ভাষা এটি। তাই এই ভাষাকে যখন পরিকল্পিতভাবে এবং বলা হয় যে আমি, কেউ বলেন যে আমি বাংলা বলতে পারি না, গতকাল কুড়ি জুলাই শিলিগুড়িতে দাঁড়িয়ে, শিলিগুড়ি বাংলার অবিচ্ছেদ্য অংশ, ভারতবর্ষের ওই যে চিকেন নেক যা নিয়ে প্রচুর বিবাদ হচ্ছে, যখন এটা নিয়ে বলা হয়েছে যোগ্য জবাব দিতে হবে, কিন্তু তখনও পর্যন্ত যোগ্য জবাব এখনও কিন্তু বাংলাদেশ পায়নি। কিন্তু বাংলাভাষী কিন্তু বাঙালিরা কিন্তু মনে মনে প্রস্তুত সেদিন থেকে ছিল। সেই শিলিগুড়িতে দাঁড়িয়ে দার্জিলিংয়ের সাংসদ রাজু সিং বিস্ত বলছেন বাংলা জানি না, আপ হিন্দি মে পুছিয়ে, ভাবুন একবার, এরা এরকম করছে তো বাইরে বিভিন্ন রাজ্যে কি করতে পারে, সহজে অনুমেয়। তাই এই লড়াই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এটা দিল্লিতে নিয়ে গিয়ে ফেলবেন যদি এরকম পরিস্থিতি হয়। দরকার পড়লে তিনি বলছেন bjp নেতাদের ঘেরাও করবেন। কমিশন যদি বিহারের মতো চল্লিশ লক্ষকে বাদ দেয় তাহলে ঘেরাওয়ের পরিস্থিতি তৈরি করবেন, ঘেরাও করবেন, জবাব চাই চাইবেন। এমন জবাব যেটা হচ্ছে বলা যায় জয় বাংলা স্টাইল, জয় বাংলা জবাব, জয় বাংলা জবাব দেওয়ার কথা বলছেন। তাই বলছিলাম না যে বাংলাদেশের রাজনীতিতে জয় বাংলা বললে এখন গ্রেপ্তার করা হচ্ছে। এই ইউনিট প্রশাসন, ইউনিট প্রশাসন বাংলাদেশে জয় বাংলা বললে তাদেরকে গ্রেপ্তার করছেন, তার পুলিশ বা বিভিন্ন সেনাবাহিনী। জয় বাংলা বলাতে সেনাবাহিনী তো গুলি ছুড়ে দিল।
গোপালগঞ্জে। আর সেই জয় বাংলা এখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন সবচেয়ে ডমিনেন্ট স্লোগান হয়ে দাঁড়াচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে জয় শ্রীরাম বলতে বলতে এখন বাংলা bjp জয় দুর্গাতে এসে, জয় মা কালীতে এসে উপনীত হয়েছে। আগামী দিনে তাদেরকেও জয় বাংলা বলাবেন, জয় বাংলা বলতে বাধ্য হবেন। তাই শুরুটা যেটা করেছিলাম, এই উপমহাদেশের রাজনীতিতে বাংলা এবং বাঙালি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্তা। বিশ্বের পঞ্চম বৃহত্তম ভাষা, জাতিগোষ্ঠী হিসাবে এক সমৃদ্ধ জাতিগোষ্ঠী। রাজনৈতিকভাবে অনেক ক্ষেত্রেই ভাষার প্রশ্নে বা নাগরিকত্বের প্রশ্নে অধুনা, তাকে অনেক অধিকার থেকে বঞ্চিত করার এক গভীরতর কি ষড়যন্ত্রের নীল নকশা তৈরি হয়েছে? এ প্রশ্ন ওঠা খুব স্বাভাবিক। এ প্রশ্নে কারোর পক্ষে ঝোল টানার বিষয় নয়, কারোর বিপক্ষে গিয়ে তার বিরুদ্ধে প্রতিবন্ধকতা সৃষ্টি করার উদ্দেশ্য বা অভিপ্রায় নেই। কিন্তু ভাষা বা জাতির প্রশ্ন অনেক সত্তার উপরে সেটা একটা স্থান নিয়ে নেয় চিরকালই, এবং সেই জায়গায় যদি কোথাও চেতনায় আঘাত পড়ে তখন সেটা কিন্তু একটা যারা করছেন তাদের জন্য বুমেরাং হয়ে দাঁড়াতে চলে এবং দাঁড়িয়ে যায়। এরকম পরিস্থিতিতে আমি তাই বলবো যে ভারতীয় জনতা পার্টি বা বিভিন্ন রাজনৈতিক দলগুলো এই বিষয়টা নিয়ে তারা ভাববেন, এবং বাংলায় বাংলাই হচ্ছে স্বাভাবিক, এবং যা কিছু এর বাইরে কেউ যদি এই নিয়ে প্রশ্ন করে আগামী সময় তাদের জন্যে যে ট্রিটমেন্ট বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটা জয় বাংলা ট্রিটমেন্ট বলেই খ্যাত হয়ে যাবে। আজকে এখানেই শেষ করছি। The real স্টোরিতে আপনারা আজকে দেখলেন যে আগামী রাজনীতি ঠিক কোন পথে পরিচালিত হচ্ছে, যার ইঙ্গিত দিয়েছিলাম আজকে সেই সম্পর্কে আপনাদের কাছে রিয়েল স্টোরিটা ছিল এটাই একুশে জুলাইয়ের এবারের। ধন্যবাদ, নমস্কার।